আপনারা সবাই জানেন যে আগামীকাল সারা ভারতবর্ষে তথা সারা বিশ্বে সনাতনী হিন্দু ভাইদের জন্য একটি বিশাল উৎসব। আগামীকাল আমাদের অযোধ্যা, ভারতবর্ষে তথা সমগ্র বিশ্বে সবচেয়ে বড় ভব্য রাম মন্দির নির্মাণ হচ্ছে। এই মন্দির আমাদের হিন্দু ধর্মের অনেক প্রতীক্ষার মন্দির, অনেক আকাঙ্ক্ষার মন্দির। আজকে সেই মন্দিরের প্রতি ভালোবাসা এবং সৎ ভাবনাকে শুভেচ্ছা জানিয়ে আগরতলার সকল বাসীর মধ্যে ভগবান শ্রীরামের যে সৎ ভাবনা, শিষ্টাচার, নীতি, আদর্শ তা ছড়িয়ে দিতে আগরতলার যুবকদের নিয়ে আমরা আগরতলা রামভক্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি বাইক যাত্রার আয়োজন করেছি। এই যাত্রার মূল উদ্দেশ্যই হলো শ্রীরামের ভাবধারা, চিন্তাধারাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া। নমস্কার।
নামটা?
আমার নাম শিবম সাহা, রামভক্ত ফাউন্ডেশনের একজন কার্যকর্তা।